গুনাহগার হয়ে যারা হাসরের মাঠে যাবে, এই ভয়াবহ অবস্থার মধ্যে তারা থাকতে হবে। আরেক দলকে আল্লাহ ক্ষমা করবে, জাহান্নামের দরজার কাছে নিয়া জাহান্নামের দরজার কাছে নেওয়া হবে, জাহান্নামের দরজা খোলা হবে, জাহান্নাম দেখে তারা হাউমাউ করে চিৎকার করে কান্নাকাটি করবে, হাউমাউ করে চিৎকার করে কান্নাকাটি করবে। আল্লাহকে বলবে, আল্লাহ ও মালিক, ওই যে পাপ করেছি, আমরা অপরাধ করেছি, এগুলা স্বীকার করতেছি, অন্যায় করেছি, পাপকে স্বীকার করবে, অন্যায় করেছি আল্লাহ, আল্লাহ গো তুমি যদি দয়া করে জান্নাত দিয়ে দাও তোমার তো কোনো ক্ষতি হবে না, জাহান্নামে ফেলে দিয়ে তোমার তো কোনো লাভ হবে না। আল্লাহ তুমি বড় দয়ালু, তুমি বড় দয়ালু। আল্লাহ জাহান্নামের দরজার কাছে তোদের পাপ তোরা স্বীকার করে আমার প্রতি আমার প্রতি কৃতজ্ঞতা তোমরা বলে কৃতজ্ঞতা করেছো আর আমার কাছে নত স্বীকার করেছো, এই জন্য আমি আল্লাহ দয়া করে তোদেরকে ক্ষমা করে দিলাম। উম্মতে মুহাম্মাদের জন্য দ্বিতীয় অফারে আরো ক্ষমা করবে কেমনে জানো নি? আরে একজনের নেকি বদি ওজন হবে বাবা, যা মিজানের পাল্লার কাছে নেকি বদি সমান হবে, সমান সমান হয়ে যাবে। তাদেরকে আল্লাহ জান্নাতও দিবে না, জাহান্নামও দিবে না, জান্নাতও দিবে না, জাহান্নামে দিবে না। জান্নাতের জাহান্নামের মধ্যখানে একটা পাহাড় আছে, আরব পাহাড়, তাদেরকে আরববাসী বলা হয়। তাদেরকে ওই জায়গার মধ্যে দাঁড় করানো হবে, এক নজরে জান্নাত দেখানো হবে, আরেক নজরে জাহান্নাম দেখানো হবে। জান্নাত দেখে আফসোস করবে, জাহান্নাম দেখে ভয়েতে হাউ মাউ করে তারা কান্নাকাটি করবে। ওই রকম অন্তরের কষ্ট দিয়া ইমানদারকে আল্লাহ মাফ করে দিবি। আর জোরে বলি। আর ওইভাবেও যদি না হয়, আর জাহান্নামে ফেলে দিয়া বাবা আল্লাহ মাফ করাবে। আল্লাহু আকবার বলেন না। ঈমান নিয়ে যদি মররে চিরস্থায়ী জাহান্নামে থাকবা না, জাহান্নামে আল্লাহ ময়লা জ্বালাইয়া পুরায় পরিষ্কার করবে। আল্লাহ কয়, আমি বান্দা বান্দিরে বড় আদর করে বানাইছি, বড় মায়া করি রে ও আমার বান্দা বান্দি। পৃথিবীর মা বাবা তার সন্তানকে মায়া করে, মা বড় বড়দি, মা বড় মহব্বত করে সন্তানকে, কিন্তু সন্তান যখন পায়খানা করে বাবা, তখন মা কিন্তু পরিষ্কার না করে কুলে উঠায় না। মাঘ মাসের ঠান্ডার মধ্যে মা এইভাবে উপরের মধ্যে বাবা কাঁধের মধ্যে চাপা দিয়া ধরে পিছন দিক থেকে পানি ঢালতেছে, সন্তান ওয়াহ ওয়াহ করে কান্না করতেছে, মা কুলে উঠাইতেছে না, পরিষ্কার করতেছে। একদম পরিষ্কার যখন হয়ে যায় তখন মায়ের দয়ার কাপড় দিয়া চাপ দিয়া ধরিয়া কুলে উঠায় চুমুকায়, আর জাদুমণি কাঁদিও না বলে। কেন কুলে উঠায় না? ময়লা নিয়ে মা কুলে উঠাবে না। আল্লাহ আমার বড় আদরের বান্দা বান্দি, কিন্তু গুনার নাপাক নিয়ে আমার দয়ার চাদরে তোদেরকে উঠাইতে পারবো না রে। যদি দুনিয়া তওবা করতে আমি আল্লাহ তোদেরকে ক্ষমা করে দিতাম, মাফের অফার রেখেছি, মাফ করে দিতাম, তওবা করস নাই আমার নবীর উম্মত, আমি তোদেরকে জাহান্নামে জ্বালাইয়া ওই ময়লা পরিষ্কার করে আমার রহমতের কুলে উঠে জান্নাতে পৌঁছাবো। আর সুপারিশ হতে হতে সর্বশেষ নবী খবর পাবেন জাহান্নামে তার উম্মত আছে। এমনি নবী জাহান্নামে একটা ঝাঁপ মারবেন। কিতাবে এসেছে নবীর সম্মানে জাহান্নামটা জান্নাতুল ফেরদাউস হয়ে যাবে, জান্নাতুল ফেরদাউস হয়ে যাবে। এই জন্য বাবাজি ইমানদারের এক নম্বর ইমান আনার পরে যারা নেক আমল করবে, এক নম্বর পুরস্কার দিদার এলাহি, আল্লাহর সাথে সাক্ষাৎ দিবে। দুই নম্বর পুরস্কার ক্ষমার ব্যবস্থা রেখেছে, মাফের ব্যবস্থা রেখেছে। তিন নম্বর পুরস্কার ওই ইমানদারের জন্য আল্লাহ হালাল রিজিকের ব্যবস্থা রেখেছে, হালাল রিজিকের ব্যবস্থা রেখেছে, হালাল রিজিকের ফয়সালা রেখেছে, আসমানি খাবারের ব্যবস্থা রেখেছে। একটু চিল্লা জবান খুলে বলি আল্লাহু আকবার। ইমানদারের জন্য হালাল খাবার আছে, যারা হারাম খায় তাদের ইমান জিরো। কথা কনা, যাদের সুদ খায় ঘুষ খায় বাবা হারাম খায় তাদের ইমান হলো জিরো। যারা হালাল খায় তার ইমান তাদেরকে হালাল খাবারের ব্যবস্থা করে তালাশ করে। একজন আল্লাহর ওলি, গরিব মানুষ বাবা, গরিব মানুষ, ঘরের মধ্যে খাবার নাই, 3 দিন হয়ে যায় খাবার নাই, হারাম খাবার খায় না বাবা, সকলের বাড়িতে খায় না রে, হারাম খাবার খায় না। ঘুরতেছে পাহাড়ের মধ্যে, দেখি পাহাড়ে আল্লাহর নিয়ামত কিছু আছে কিনা, ঘুরতে ঘুরতে কিছু পায় না বাবা। একটা মরা পাখি মরে আছে, মনে মনে বলে মরা পাখি গুস্ত কেটে একটু খেয়ে ফেলবো। মরা পাখিটা হাতে নিয়ে রাস্তা দিয়ে হাঁটতেছে। একজন ব্যক্তি ধনী মানুষ, কিছু দান করবে খুঁজতেছে, ভালো মানুষ খুঁজতেছে, নেককার মানুষ খুঁজতেছে। দেখে একটা লোক মরা পাখি নিয়ে হাঁটতেছে। কয় ভাই, আমি যদি আমার কিছু হালাল টাকা তোমাকে দান করি তুমি কি গ্রহণ করবানি? আর আমরা এখন কের হালাল আর কের হারাম যে জানা যায় এখানে কে হারাম, কথা হয় না, জোরে বলেন না। হাজিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মুরিদের, গরিব মুরিদের বাড়িতে তা অবস্থান করেছিলেন। অনেক দুম্বা ছাগল মানুষ দান করেছিল, ভেড়া দুম্বা, কিন্তু উনি ওই গরিব মুরিদকে সব দান করে দিয়েছিলেন। উনি বললেন আমি তার বাড়িতে থাকবো। ওনার বাড়িতে যখন হুজুরকে বড় পীর গাউসুল আজম আব্দুল কাদের জিলানির কাছে হাদিয়া দিয়েছে, তোহফা দিয়েছে, উনি সব ওনার মুরিদকে দিয়ে ধনী বানাই দিয়েছে। এখন তো আমাদের দেশের অনেক পীর আছে, যদি লেংরা ছাগলও কান্দ উঠাই লইছে, কথা হয় না, হাঁটতে পারে না, কেউ কাঁধে ওটা বাড়ি লয়ে যায়, ভাগ করে খাম। সবাই না, সবাই সবাই না, যারা লুবি মানুষ ওরা করে। ওদের কারণে আমাদের বুজুর্গানে দিনদের উপর কিছু মানুষ মানে তহমত দেওয়ার জন্য পায়, এটা হলো খারাপ মানুষের কারণে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য খারাপদের সাথে সঙ্গ লাভ আমরা করব। বন্ধুরে আমার, ওই আল্লাহর ওলি ডেকে বলেন, ঠিক আছে, যদি তোমার হালাল খাবার হয় তুমি দান করতে পারো, হালাল সম্পদ হলে। উনি হালাল সম্পদ হাতে নিয়ে মরা পাখি ফেলে দিলেন, একটা হোটেলে ঢুকিয়া খাবার কিনিয়া খাওয়া শুরু করলেন। ওই লোকটা ছিল একজন আলেম যিনি দান করলেন। পুরা ঘটনা শুনলেন, কেন তুমি পাখি খাইতে গেলা? উনি পুরা ঘটনা খুলে বলল। তখন আলেম বলে, হ্যাঁ, আমি তো আল্লাহ আমাকে আমার মনের মধ্যে জারি করে দিয়েছে, তোরা হালাল সম্পদটা একজন নেককার দিকে দান কর, আমি ঘুরতেছি দান করব, এটি পুরস্কার ইমানদারের জন্য আল্লাহ হালাল রিজিকের ব্যবস্থা রাখছি। ওনার খিদা লাগছে, উনি পাখি নিচে শেষ মুহূর্তে, কিন্তু আল্লাহ হালাল রিজিক তার দরবারে পৌঁছাই দিছে। রাবিয়া বসরি আল্লাহর এক বান্দি, খাঁটি বান্দি, ঘরের ভিতরে খাবার নাই, পেট খাওয়ার মতন কিছু নাই, আল্লাহর কাছে বলছে আল্লাহ খাবার দাও, আল্লাহ আসমান থেকে পাখির মাধ্যমে খাবার পাঠাইছি। আরো জোরে বলি, ইমানদারের জন্য হালাল রিজিকের ব্যবস্থা আছে। হালাল খাইবা, হারাম খাইবা না। হারাম যদি খাও বংশ নষ্ট হয়ে যাবে রে, হারাম যদি খাও রক্ত নষ্ট হয়ে যাবে। বাবাজি কত খাইবা, আমাদের পেট এমন একটা পেট, যতই খাও আরো কয় খাইতে। কথা হয় না। আমি বলি পেট হলো দুনিয়ার সালা বাবা, একটা ছিদ্রি দুইটা না বাবা, নিচে তালা আছে সালার, কিন্তু আমার আপনার পেট আল্লাহ সালা লাগাই দিছে, এটার ছিদ্রি দুইটা। কথা বলেন ঠিক কিনা? এটার সালার তালা নাই। এই জন্য আমি কই, এমন দারুণ সালা মানে না তালি, বিকালে ভরি সকালে খালি। কথা কোন ঠিক কিনা? এমন দারুণ সালা মানে না তালি, বিকালে ভরি সকালে খালি, সকালে ভরি দুপুরে খালি, দুপুরে ভরি বিকালে খালি, যত দিয়ে সালায় আরো খাইতো। কথা হয় না, খালি খাইতো আর খাইতো, জনম শেষ। মামুর মাথা গরম, কয় খাইছে না রোজা।
কথা হয় না। রোজা রাখলে নাকি মাথা গরম হয়ে যায়, এরকম লোক আছে কি না? খাবার খাইলে বেহুশ হয়ে যায়, চা খাওয়াইলে 5টা মিথ্যা সাক্ষী দিয়ে দেয়। কথা হয় না। আর ডিম খাওয়াইলে তো উপায় নাই, নির্বাচনে আসলে বোঝা যায় সিরিয়াল নম্বর কত। কথা হয় না। টাকার অপেক্ষায় থাকে, ভাই সাহেব আপনারা দিব না তো কাকে ভোট দিব? আপনার মতন যোগ্য লোক আর কেউ আছে নাকি? যারে পায় তারই কয়, মাগনা খাই, সারাদিনে 50টা চা খাইছে। কথা হয় না। হ্যাঁ, তা আমাদের দেশে যারা নির্বাচন করে ওরাও বুঝছে যে না খাওয়াইলে দিত না, পরে আর খাওয়ায় না, পরে আর কি দেয় না। এটা স্বভাব হয়ে গেছে। এটা কি হয়ে গেছে? জি, ইমান আনার পরে যারা নেক কাজ করবে, নেক কাজ করবে, যারা ধৈর্য ধারণ করবে, নেক কাজের দাওয়াত দিবে, তাদের জন্য কোনো ভয় নাই। তাদের জন্য কি ভয় নাই। তারা ওলি আল্লাহ হয়ে যাবে, তাদের হাত আল্লাহর কুদরতি হাত হয়ে যাবে, তাদের পা আল্লাহর কুদরতি পা হয়ে যাবে, তাদের জবান আল্লাহর কুদরতি জবান হয়ে যাবে। সে ওলি হয়ে ইন্তেকাল করবে, ওলি হইয়া কবরে থাকবে, ওলি হইয়া হাসরে উঠবে, ওলি হইয়া জান্নাতে প্রবেশ করবে। আরো জোরে বলি, তাহলে আমরা ওলি হব। আমাদের মধ্যে আমল শক্ত করে করতে হবে। আমাদের তো ইমান ঠিক আছে, আর ইবাদত নেক আমল করলে আমরা ওলি হয়ে যাব। বেঈমানদের মধ্যে আমলের অভাব নাই, কিন্তু শয়তানি ছাড়ে নাই। কথা না, কারণ আত্মশুদ্ধি নাই, ইমান নাই, এই আমলে লাভ হবে? এটা মলি সাপ হয় না, মলি বাস হয়ে যায়। কি হয়ে যায় দেখবেন, কথায় কথায় বাঁশ নিয়ে বেরিয়ে যায়, কথায় কথায় কি বাঁশ নিয়ে, একাওয়ালা বাঁশ নিয়ে বের হয়। এটা মলি সাপ হয় না, যদি ইমান না থাকে মলি বাঁশ হয়ে যায়। এই জন্য আমরা এইদিকে খেয়াল করব। যারা ওয়াজ নসিহত করে, করায়, শুনে, সবার উদ্দেশ্য একটাই, জান্নাতি হবে। কতক্ষণ আমরা কি হব? জান্নাতি হব। এই জন্য আমিও উদ্দেশ্য যে আমিও যেন বাঁচি, জাতীয় যেন বাঁচে। আমরা যেন কোথায় যাব? আমাদের আসল বাড়ি কোথায়? জান্নাতে। আমাদের জান্নাতে যেতে হবে, এই জন্য নেক আমল করতে হবে। যারা নামাজ পড়বেন, ইবাদত করবেন, সবাই ওলি হয়ে যাবে। এখানে যারা আছেন সবাই আল্লাহর ওলি। সুবহানাল্লাহ বলেন না? বলতে পারেন এ কেমন ওলি? আপনার প্রাইমারি স্কুলে পড়ে হে বেচারা ছাত্র, ইউনিভার্সিটিতে পড়ে ও ছাত্র, বলেন দুই ছাত্র কি এক? হ্যাঁ, সবাই ছাত্র। এই জন্য আমরা ওলি হলো প্রথম ক্লাস। এই জন্য সাধনার উচ্চ মঞ্জিলে পৌঁছে ফার্স্ট ক্লাস ওলি হওয়া লাগবে। কথা বলেন না, লাগবে কি না? এই জন্য আমরা ইমানের সাথে নেক আমল, আর নেক আমলের পুরস্কার হলো জান্নাত। নেক আমলের পুরস্কার কি? আল্লাহ জান্নাতুল ফেরদাউস আমাদেরকে দান করবেন। জান্নাতুল ফেরদাউস কি দান করবেন? আমরা চাই কি না? একটু হাত উড়ে দেখে চাই কি না? নারে তাকবীর।
নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে গাউসিয়া। হাত নামান। হাজরিন, চিটাগাং একটা আশিক রসুলের এলাকা। হ্যাঁ, কথা কনা, ইশক রসুল, মোহাব্বত রসুল, যিনি লক্ষ লক্ষ মানুষ জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবীর র্যালিতে অংশগ্রহণ করে।
ঠিক।
কথা কনা, নবীর আগমনে আনন্দিত হয়, খুশি হয়। এই চট্টগ্রাম যেখানে আওলাদ রসুল আসেন, আওলাদ রসুল এসে আমাদেরকে সাদারত বরকত দেন, নেতৃত্ব দেন। কথা বলেন, আমরা তাদের অলি আল্লাহদের যে যে যেই জায়গায় আছি, যে মাশায়েখ যে অলির কাছে আছি, সেখানে থাকবো, আদবের সাথে থাকবো। বেয়াদবির জায়গা জান্নাতে হবে? হবে। আদব রাখবেন, বেয়াদবি করবেন না, গালাগালি বকাবকি যাবেন না, একজন আরেকজনকে বকবেন না, আদব রাখবেন। আদবে আউলিয়া, বেয়াদবে দেউলিয়া। বেয়াদব জান্নাতে যাবে না। আমরা সুন্নি, আমরা আদবওয়ালা উম্মত। আমরা কি? আমরা আদবওয়ালা উম্মত, আমরা জান্নাতি। কথা বলেন ঠিক কি না? নবীর এশক, মহাব্বত, ভালোবাসা ছাড়া জান্নাতে যাওয়া যাবে? যাওয়া যাবে? নবীর সুপারিশ ছাড়া কোন নবী জান্নাতে যেতে পারবে না। কথা বলেন ঠিক কি না? আমার নবী যখন সুপারিশ করবে তখন অন্য নবীগণ জান্নাতে যেতে পারবে। এর আগে কোনো নবীও জান্নাতে যেতে পারবে না। আমাদের এই নেক আমল রাখতে হবে। আমাদের সম্মান কত জানুনি, আমাদের গুণ কত জানুনি। কিয়ামতের দিন অন্য নবীর সাক্ষী হবে উম্মতে মুহাম্মদী। আমাদের পাওয়ার এত বেশি।
সুবহানাল্লাহ।
কার সাক্ষী হব জানুনি? নূহ নবী 950 বছর দাওয়াত দিয়েছেন। আল্লাহর কাছে ওই নূহ নবীর উম্মতরা বিচার দিবে নূহ নবীর বিপক্ষে মামলা। বলবে, আল্লাহ নূহ যদি দাওয়াত দিত তাহলে আমরা জাহান্নামী হতাম না। আল্লাহ কয়, নূহ রে, তুমি নাকি দাওয়াত দাও নাই। নূহ নবী কয়, আল্লাহ আপনি তো জানেন আমি দাওয়াত দিয়েছি, 950 বছর দিয়েছি, আপনি বলেছেন কিস্তি নৌকা বানানোর জন্য, আমি বানাইলাম, গজব দিয়ে ধ্বংস করেছ। আল্লাহ কয়, আমি জানলে হবে না, নূহ তোমার সাক্ষী লাগবে।
সুবহানাল্লাহ।
নূহ কি লাগবে?
ঠিক।
তখন নূহ নবী বলবে, আল্লাহ গো, আমার সাক্ষী হলো উম্মতে মুহাম্মদি। আর জোরে বলি, আমার সাক্ষী হলো উম্মতে মুহাম্মদী। তখন আমাদেরকে আল্লাহ বলবেন, তোরা নাকি সাক্ষী? আমরা বলবো আল্লাহ সত্যই নুহু দাওয়াত দিয়েছে, সত্য কথা, নুহু নবী দাওয়াত দিয়েছেন, তারা গ্রহণ করে নাই। নুহু নবীর উম্মতরা আবার আমাদের বিপক্ষে মামলা দিবে, কইবে আল্লাহ ওই উম্মতে মুহাম্মদী আমাদের যুগে ছিল না, তারা কেমনে আবার সাক্ষী দিবে? সাক্ষী তো না দেখে হয় না, তারা কেমনে সাক্ষী দিবে? আল্লাহ বলবেন, উম্মতে মুহাম্মদী, তোমরা তো নুহুর যুগে ছিলে না, তোমরা কিভাবে সাক্ষী দিবি রে? তখন আমরা বলবো আল্লাহ নুহুদের দাওয়াত দিয়েছে, আপনি কোরআনে বলেছেন, আর এই কোরআন নবীজি আমাদেরকে শোনায় দিয়েছেন। ও মালিক, তোমার কথা যদি সত্য হয়, নবীর কথা সত্য, নবীর কথা সত্য হলে আমরা উম্মতে মুহাম্মদীর সাক্ষী সত্য। আল্লাহ কয় সন্দেহ নাই, আমার নবীর কথা সত্য, তোদের সাক্ষীও সত্য, নুহুদের দাওয়াত দিয়েছে এই বিষয়টা সত্য। আরে ও ইমানদার আমলদার জান্নাতীরা শুনে না, আমরা সবার শেষে আসছি, সবার আগে জান্নাতে যাব। আর জোরে বলি, আকাবের
নারে তাকবীর, নারে রিসালাত, জশ্নে ঈদে মিলাদুন নবী, উলামায়ে আহলে সুন্নাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আরে ইমানদার আমলদার নেককারেরা, ওগো উম্মতে মুহাম্মদী, আমার নবীর উম্মত যারা আমরা আছি শুনে নাও, আমরা সবার শেষে আসছি, সবার আগে জান্নাতে যাব কেমনে? আকাবের হযরতগণ উদাহরণ দিয়া বলেন, মানুষ যখন ঘুমায় সবার শেষে কান ঘুমায়। সবার শেষে কি? এক বেচারা ঘুমে আছে, চক্ষু মুজে দেখবেন পাকা নাড়তেছে, হাত পাকা, কথা হয় না। কিছুক্ষণ পরে হাত ছেড়ে দিছে। আর এক বেচারা গল্প করতেছে সকালবেলা, কি গল্প করছো তো আমি শুনছি। তুই না ঘুমিয়ে গেছিলে? আমি ঘুমাইলো, কান ঘুমায় নাই। কথা বলেন ঠিক কিনা? সবার শেষে কান ঘুমায় রে, সবার শেষে কান ঘুমায়। আবার যখন মসজিদে মুয়াজ্জিন ফজরে আজান দেয়, সবার আগে কান ঘুম থেকে উঠে, সবার আগে কান ঘুম থেকে উঠে, সবার শেষে কান ঘুমায়, সবার আগে ঘুম থেকে উঠে। ঠিক উম্মতে মুহাম্মদী সবার শেষে পৃথিবীতে আসছে বাবা, সবার আগে আগে জান্নাতে যাবে। সবার আগে আগে কি জান্নাতে যাবে। এই উম্মতে মুহাম্মদী যতক্ষণ জান্নাতে যাবে না ততক্ষণ কোন নবীর উম্মত জান্নাতে যেতে পারবে? জোরে কোন পারবে? ওই উম্মত যদি জাহান্নামী হয়, হাতের বেড়ি লাগাইলে হাতে লাগবে না। আল্লাহু আকবার বলে না। বাবাজি গলায় যদি লাগায়, পায়ে যদি বেড়ি লাগায়, লাগাইতে পারবে না। টাস করে বেড়ি খুলে যাবে, পা থেকে খুলে যাবে, হাত থেকে খুলে যাবে। বলবে কেন খুলে যায়? কইটা উম্মতে মুহাম্মদী, সেটার পাওয়ার বেশি। জাহান্নামের আগুন লাগাবে বাবা, দেহের মধ্যে আগুন লাগবে না। কেন লাগবে না? উম্মতে মুহাম্মদী।
কেন লাগবে না? উম্মতে মুহাম্মদী হওয়ার কারণে দেহে আগুন লাগবে না, হাতে বেরি লাগাতে পারবে না, পায়ে লাগাতে পারবে না, শান মান ইমান আনার কারণে, নেক আমল করার কারণে। কথা বলেন ঠিক কিনা? মুনাফিকি করা যাবে? মুনাফিকরা রসুলের পাশনে নামাজ পড়ো মুনাফিকি করছে। কথা বলেন ঠিক কিনা? বংশ পরম্পর তাদের বংশধর আজও আছে, তারা মুনাফিকি চালাইতেছে, চলবে। কথা কনা, চলতেছে কিনা? নিজেদের মধ্যে দেখবেন মুনাফিক ঢুকে যায় অনেক সময়, মানুষকে ধোকায় ফেলে দেয়। ধোকায় পড়বেন না, ধোকায় পড়বেন না। যে বক্তব্য দেয় আগে বক্তার পরিচয় জানবেন, তারপরে বক্তব্য শুনবেন। আদম হাওয়া যদি ওই বক্তা শয়তান দিয়ে ওয়াজ করেছিল জান্নাতে, পরিচয় জানতো, বলেন ফল খাইতো?
না,
বক্তার পরিচয় না জানে ওয়াজ শুনে বিপদে পড়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য বক্তার পরিচয় জানতে হবে। ইবলিসও মাঝে মধ্যে ভালো কথা কয়, ইবলিসও মাঝে মধ্যে কি ভালো কথা বলে, তাই বলে বিশ্বাস করা যাবে? বিশ্বাস করা যাবে? আমাদের দেশে যে একটা পাগড়ি টুপি জুব্বা লাগাইলে মানুষ কয় খুব বুজুর্গ, কথা কয় না, আছে কি না? বুজুর্গ হতে পারে না।
না,
আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, মেলাদ পড়ি, কিয়াম করি,
ঠিক।
বেদাতি হয়ে গেছে। কি হয়ে গেছে?
ব্যথা,
মিলাদুন্নবী পালন করলে কি হয়?
ব্যথা,
বেদাতি হয়ে যায়। আপনারা বলেন আমরা কি বেদাতি? আমি বলি এটা একটা তহমত, এটা একটা কৌশল। এটা কি?
কৌশল,
এটা তাদের একটা কৌশল করছে। মানে কাউকে কেউ যদি ছোট করতে হয় তার উপর তহমত দিতে হয়, তারপর কি দিতে হয়?
তহমত দিতে হয়।
তহমত। কিভাবে তহমত দিয়েছে কৌশলটা আমি বলি। এক দেশে এক চোরা ছিল, নাম ছিল কালো মিয়া। নাম কি?
কালো মিয়া
মানুষকে আর কালো মিয়া কয়, কয় কাল্লা চোরা। কি কয়?
খাল্লাস
এই কালো মিয়া কাল্লা চোরা একদিন গেছে বাজারে, গিয়ে এক বেচারা ক্যাশ গনতেছে, টাকা ব্যবসা শেষে ক্যাশ গনতেছে। তে কইতেছে, ভাই সাহেব টাকা দিয়ে প্রকাশ্যে গনতেছেন, কাল্লা চোরা খবর পেয়ে তো সব নিয়ে যাবে। কাল্লা চোরা খবর পেলে কি সব নিয়ে যাবে।
সব নিয়ে যাবে।
কয় কাল্লা চোরা টাকা নিলে চুরি করে নিবে, আমার সামনে কেমনে নিবে? কয় আমি দেখাইবো কেমনে নেয়? কয় এইভাবে বসছে দোকানদারের পাশে, কয় এইভাবে বসবে, বৈশা টাকাটা হাতে নিচে আর কয় আপনার টাকাটা এইভাবে হাতে নিবে, এইভাবে পকেটে ভরবে, পকেটে ভরছে। কাল্লাচোরা সোজা দাঁড়ায় আর কয় এইভাবে সোজা দাঁড়াবে, দৌড় মারে আর কয় এইভাবে দৌড় মারবো। দৌড় যখন মারছে বেটা বুঝে ফেলছে দোকান মালিক, চেঁচামেচি শুরু করছে, কাল্লাচোরা টাকা নেয় গা। বাজারের মানুষ বের যখন দিছে কয় কাল্লাচোরা টাকা নেয় দৌড়। কাল্লাচোরা মানুষের বেড়ে পড়ে নিজেও কয় কাল্লাচোরা টাকা লইয়া যাগা।
কে কয়? তার নিজের নাম নিজেই কয় কাল্লা সুরা, টাকা নিয়ে যায়। হ্যাঁ নাম হ্যাঁ কেন জপে? বাজারের মানুষ যেন বুঝতে না পারে হ্যাঁ যে কাল্লা সুরা কৌশল করছে। কথা কনা, এর নিজের নাম নিজেই জপে, মানুষ যেন বুঝতে না পারে নিজেই কাল্লা সুরা। আমরা দেশের বেদাতিরা আমাদেরকে বেদাতি বলে কৌশল করছে, মানুষ যেন বুঝতে না পারে এরাই বেদাতি। কথা বলে কাল্লা সুরার কৌশল নিছে এরা। কার সুরার? কাল্লা সুরার কৌশল। এই জন্য এরাই গুমরাহি বেদাতি, যার বদ আকিদা ওরা বেদাতি। আমরা সহি আকিদা, আমরা সুন্নি, ইমান ও আমলের সাথে চলবো। আমার জন্য দোয়া করবেন, সকলের কাছে দোয়া চেয়ে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।